এরপরে এই চাটা দেয়। কি কে হনো ওই তো
মাশাল্লাহ, বিশাল এক বাইলা মাছ, এত বড় বাইলা সহজে দেখা যায় না, দেখছো? এত বড় বাইলা মাছ। নদীর আইর একদম।
চিংড়ি 6 কেজি
আইসে সে জান।
6 কেজি উঠছে।
6 কেজি আর 7 কেজির মতো আছে প্রায়।
না রে বেটা, তোরা যে কি ভাবো সব ধরে এটা বলে দিন আর মনো।
আইর মাছ বাবা অনেক বড়।
বেশি বেশি লইছে আইডে তোর মারবার নয় যে কয়টা চালাম।
খাও, মোর আইরিটা পছন্দ।
আইরে কাঁটাটাও অনেক শক্ত, জানো, অনেক শক্ত।
ওই নদীর
আমার তো বাইলা মাছটা অনেক পছন্দ। দেখ
তুই খাইস
খাই মোর মাইয়েরা জীবন।
দেখছো,
এই নৌকাটা লেগে নৌকাটা লেগে বলা বলা এই দেবে না।
এটা রান্নার জন্য।
হুম।
চিংড়ি মাছের 2-1 মাসে লাগবে না,
না,
2-1 মাসের বেশি দিবে আমার হাতে।
এতে ইলিশ, এবারে আমি ইলিশ মাছ
ইলিশ খেতে মোলা
আর যে কয়টা আমার ইলিশ মাছ তো আমার ওটা কি এটা দিতে আমাকে আর কি
কি কর, মানুষের পড়ছে ভিড় একটা
হ্যাঁ, অত ভিডিও বানাই না। মাছ নিয়ে যত কথা আছে বলতে পারো, সমস্যা নেই। আয়ান মাছ দেখে যাও, অনেক মাছ দেখে যাও, এদিকে আসো। তুমি জন্মের পর চিংড়ি মাছ এতগুলো জীবনও দেখো না একসাথে।
মানে মাইয়ের আইসে এই অপারেশন না
মেল থালটা মেল মেল মেল।
মিললে রাখলে তো ইয়ে শুকিয়ে যেতে, আবার হাত দিয়ে ফেলতে ভয় লাগে, খাই কাটা টোটা লাগলে।
বেটা ভাবি তুই সরাই
হুম
ওই তো এই তাড়াতাড়ি একটা করে যেন এই বাইর করে বের করে বুঝছো রান্না করে মুড়ি তুলে দিতে পারো মোটা করে
হুম, পলিথিন করে রাখতে হবে।
তাড়াতাড়ি ঢুকাইতে হবে।
বাবা, এই মাছের কাঁটা কি শক্ত দেখছো?
তো এইগুলাই তো ইয়ে
বাবু দেখে যাও, দেখে যাও, এদিকে আসো।